হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে ট্রেনিং ম্যাচে তোমাদেরকে কিছু দেখাবো টিপস এন্ড ট্রিক্স, যেগুলো তোমরা খাতায় শুধু রেড, রেড ছাড়া কোনো কথা নাই, রেড ছাড়া কোনো কথা নাই ভাই। যা মারবেন তাই রেড, যা মারবেন তাই রেড ভাই। এটা তোমার কোনো সেন্সিটিভিটি যদি জেনে থাকে তাহলে কমেন্ট করো, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আমার থেকে নিতে পারো, ওটা কোনো বিষয় না, সেন্সিটিভিটি দিয়ে দিব আমরা। এই যে দেখে নিলেন, আচ্ছা যাই হোক, যাই ভিডিওটা আটকাতে পারবে সে নিতে পারবে, ওটা কোনো বিষয় না। আরেকটা বিষয় হচ্ছে, এই যে দেখেন আমি এখানে বসেছি, আমি এই যে এখানে বসেছি, এনিমির কোনো গায়ে নেই, আমার যে গানের ইয়াটা থাকে সেটা কোনো এনিমির সোজা নাই। আমি এখান থেকে ফায়ার করবো জাস্ট, এই তো বুঝতেই পারছেন কি হচ্ছে এখানে, বিষয়টা কিরকম, বিষয়টা একটু অন্যরকম না চান্দু, কেমন হইলো এখন বিষয়টা? চান্দু চান্দু তোমরা কি বুঝতেছো? এই যে কোনো এম নাই, কোনো এম নাই, কোনো এম নাই, তবে ড্যামেজ আছে, বুঝতে পারতেছো? এইটা হচ্ছে ফ্রি ফায়ার, আর কিছু না। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারো, ওটা কোনো বিষয় না। নেক্সট টাইমে কোনো কিছু আসতেছে যেটা ধামাকা হয়ে আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো, ফলো না দিলে ফলো দিয়ে পাশে বেল আইকনটি বাজাই দাও, লাইক কমেন্ট শেয়ার করো চান্দু, অনেক কিছু শিখতে পারবা। সো let's go, আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম, tata, bye bye.
Ay, papi, ay, papi. La fama, mala fama, se la pasan diciendo que soy mala. Porque no.